তুমি কি কোনোদিন ভেবেছ তুমি যা কিছু করছো সেটা তোমার নিজের সিদ্ধান্ত, নাকি কারো বানানো ভাগ্য, নাকি কোনো ফাঁদ? আর যদি বলি জন্মের আগেই তুমি একটা কন্ট্রাক্টে সই করে এসেছ, তাহলে তুমি কি বিশ্বাস করবে? বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমার বিশ্বাস, ভবিষ্যৎ, আত্মা ও ব্রহ্মাণ্ড সম্পর্কে সবকিছু বদলে দেবে। এই যে তুমি এখন এই ভিডিওটা দেখছো, এটাও কি একটা সোল অ্যাগ্রিমেন্টের অংশ? চলো আজ আমরা জানব সেই চুক্তির কথা যা গোপন রেখেছে ধর্ম, বিজ্ঞান আর সভ্যতা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সাথে আছি আমি মজনু সরকার মুরাদ। আপনারা শুনছেন কথামালা। চলুন আমরা জেনে নেব আত্মা, জন্ম এবং গোপন চুক্তির রহস্য। একটা কথা ভেবে দেখো, তুমি কেন এই পরিবারে জন্মালে? কেন তোমার জীবনটা এত কঠিন? এর উত্তর মিলবে আত্মার রহস্যে। সোল এগ্রিমেন্ট মানে কি? এটা হলো এক ধরনের স্পিরিচুয়াল কন্ট্রাক্ট যা আত্মা স্বেচ্ছায় করে জন্মের আগেই। তোমার বাবা, মা, ভাই, বোন, প্রেমিক, শত্রু সবাই এই চুক্তির অংশ। তুমি নিজেই ঠিক করেছিলে কার কাছে শিখবে ধৈর্য, কার হাত ধরে পাবে আঘাত, কার ভালোবাসা বদলে দিবে তোমার পথ। এটাই হলো ভাগ্য, না হয় ফাঁদ যা তুমি নিজেই বানিয়েছ। তাহলে চলো এবার প্রাচীন মিশরের ঈশ্বর ও আত্মার প্রযুক্তি সম্পর্কে জানি। প্রাচীন মিশরের গোপন লেখা বুক অব the dead এ বলা হয়েছে আত্মাচক্রে ফিরে আসে যতক্ষণ না সে নিজের কন্ট্যাক্ট পূর্ণ করে। মিশরের দেবতা থোত ছিলেন এই জ্ঞানের রক্ষক। তিনি বলতেন সব আত্মার জীবন আছে একমাত্র সত্য, আর তা লেখা থাকে আকাশের গ্রন্থে। তখনকার মানুষরা জানত আত্মা একমাত্র সত্য, দেহ শুধু একটি যান বা অবতার, এবং আত্মা পৃথিবীতে আসে চ্যালেঞ্জ বা কন্ট্যাক্ট নিয়ে। কেউ আসে দুঃখ নিতে, কেউ আসে ত্যাগ শিখতে, কেউ আসে ক্ষমা করতে। তোমার আত্মা কি শিখতে এসেছে সেটা কি তুমি জানো? চলো এবার জেনে নেই ব্রহ্মাণ্ডের এনার্জি ম্যাট্রিক্স ও তোমার আত্মার সংযোগ সম্পর্কে। আজকের কোয়ান্টাম ফিজিক্স বলছে Everything is energy. সব কিছু, তোমার শরীর, চিন্তা, ভবিষ্যৎ, সবই একটা ফ্রিকোয়েন্সির খেলা। প্রাচীন ঋষিরা যেটা বলতেন, ব্রহ্মাণ্ড তোমার ভিতরে আছে। এখন বিজ্ঞান সেটাকেই বলছে কোয়ান্টাম ফিল্ড থিওরি। এই এনার্জি ম্যাট্রিক্সে লেখা আছে তোমার আত্মার চুক্তি। তুমি যদি ক্র্যাকআউট বা ডিপ সাইলেন্স এ যেতে পারো, তুমি সেই ফাইল খুলে ফেলতে পারো এবং নিজের ভবিষ্যৎ বদলে দিতে পারো। হ্যাঁ, তুমি তোমার সোল কন্ট্রাক্ট হ্যাক করতে পারো। তাহলে কি সব আগে থেকে নির্ধারিত? এই প্রশ্নটাই বিপজ্জনক, কারণ যেই তুমি ভাববে সব আগে থেকেই লেখা, তুমি হাল ছেড়ে দেবে। আর এটাই চায় নেগেটিভ এনার্জি। তারা চায় তুমি ভেবে নাও আমি গরিব, কারণ আমার কপালে তাই ছিল, আমি কষ্ট পাচ্ছি কারণ ভাগ্য খারাপ। কিন্তু এটা মিথ্যে। তুমি যদি বলো আমার আত্মা এটা শিখতে এসেছে, তাহলে তুমি শক্তিশালী হয়ে ওঠো। তুমি যখন শিখে ফেলো, তোমার কন্ট্যাক্ট শেষ হয় এবং তুমি পরের স্তরে উঠতে পারো। এটাই হলো স্পিরিচুয়াল লিপ। সাধনা, চুক্তির বাইরের গেটওয়ে। প্রাচীন ভারত, চীন ও তিব্বতে একটাই কথা বলা হয়, সাধনা হলো লেভারেজ। সাধনার মাধ্যমে তুমি আত্মার চুক্তিকে অতিক্রম করতে পারো। তুমি ক্র্যাক আউট করো, সাইলেন্স ধরো, ব্রেথ ওয়ার্ক শেখো। যখন তুমি হায়ার মাইন্ড অ্যাক্সেস করো, এটাই হলো আত্মার ম্যাট্রিক্সের বাইরে যাওয়ার রাস্তা। এটা করলেই তোমার জীবনের প্যাটার্ন বদলাতে থাকবে। যে তোমাকে একসময় আঘাত দিত, সে তোমার সাপোর্টার হয়ে যাবে, কারণ তুমি তোমার কন্ট্রাক্ট কমপ্লিট করে ফেলেছ। তুমি তোমার সোল কন্ট্রাক্টে আছো। বারবার একই রকম সম্পর্ক ভাঙছে, এক ধরনের কষ্ট ঘুরে ফিরে আসছে, বারবার নিজেকে অসহায় মনে হচ্ছে। এগুলো সব সাইন যে তুমি এখনও শেখোনি, তুমি এখনও লেভেল কমপ্লিট করনি। কিন্তু যখন তুমি হঠাৎ সুইচ অন করে ফেলো, তখন জীবন বদলাতে শুরু করে। বন্ধুরা, তাহলে চলো এবার জেনে নেই কিভাবে সোল কন্ট্রাক্ট হ্যাক করবে। ১. নিজের প্যাটার্নগুলোকে খেয়াল করো। কেন বারবার একই ধরনের কষ্ট পাচ্ছ সেটা ভাবো। ৩. মেডিটেশন করে নিজের ভিতরের উত্তর খোঁজো। ৪. যে কষ্ট তোমাকে ভেঙে দিয়েছে তাকে ক্ষমা করো। ৫. তোমার আত্মার সত্যকে লিখে ফেলো। তোমার মিশন কি? এরপরেই ইউনিভার্স তোমাকে নতুন রাস্তা খুলে দেবে। বন্ধুরা, তোমার জীবনের সব ঘটনা শুধু একটি কারণেই ঘটছে, তুমি শিখতে এসেছ। ভাগ্য মানেই সেই নাটক, আর ফাঁদ মানেই সেই পরীক্ষার প্রশ্ন। তুমি সেই খেলোয়াড় যে ভুল করে শিখবে, শিখে জিতবে। সোল এগ্রিমেন্ট কোনো শাস্তি না, এটা আত্মার বেছে নেওয়ার রোড ম্যাপ। তুমি চাইলে সেই চুক্তি মানতে পারো, আর চাইলে রিরাইট করতেও পারো। তোমার হাতে তোমার ভাগ্য, যদি তুমি সচেতন হও। এনার্জি প্যারাসাইটস ও মায়ার ফাঁদ। এত কিছু জানার পরেও যদি তুমি এখনও দোটানায় থাকো, তাহলে জেনে রাখো, এই পৃথিবীতে এমন শক্তি আছে যা চায় তুমি কখনোই তোমার আত্মার সত্য জানতে না পারো। হ্যাঁ, ঠিক ধরেছ, তারা হলো এনার্জি প্যারাসাইটস। এরা থাকে তোমার আশেপাশেই। তোমার চিন্তা, ভয়, কষ্ট, দুঃখ থেকে তারা খাওয়া দাওয়া করে। তারা চায় তুমি ভাবো আমার কিছু করার নেই, ভাগ্য খারাপ, জীবন শেষ, জন্মটাই ভুল ছিল। এটাই আত্মার ট্রাপ। এটা হলো সেই মায়ার খাঁচা যেটা তৈরি হয়েছে শুধুমাত্র তোমার জ্ঞানকে আড়াল করার জন্য। তুমি যদি জ্ঞানী হও, তারা ক্ষুধার্ত হয়ে যাবে, কারণ তুমি তখন আর তাদের খাবার নও। বন্ধুরা, তাহলে চলো আত্মার মুক্তির তিনটি রহস্যময় চাবি জানি। এখন প্রশ্ন, তুমি কিভাবে বের হবে এই ফাঁদ থেকে? তুমি কিভাবে খুলবে আত্মার সেই লুকানো চুক্তি? তিনটি ধাপ রয়েছে, সেটা আমরা জেনে নেব। ধাপ ১, রেডিক্যাল সেলফ অ্যাওয়ারনেস। তুমি কে? তোমার প্যাটার্ন কি? তুমি কেন বারবার একই ভুল করো? নিজেকে নিয়ে এরকম বৈজ্ঞানিক গবেষণা শুরু করো। ২, inner child healing. তোমার ভিতরে যে ভাঙ্গা শিশুটি আছে সে এখনও কাঁদছে। তাকে ভালোবাসা দাও, তাকে বোঝাও সব কিছু ঠিক হয়ে যাবে। যখনই তুমি এই শিশুকে সুস্থ করো, তোমার আত্মা একটা ধাপ উপরে উঠে যায়। ৩, এনার্জি ডিটক্স। নেতিবাচক মানুষ, কথা, খাবার, খবর সব কেটে দাও। ব্রহ্মাণ্ডের সাথে রেনোচেট করতে হলে তোমার ফ্রিকোয়েন্সি পরিষ্কার রাখতে হবে। Meditation, sound therapy, nature walk এগুলো করো প্রতিদিন। তখনই তুমি শুনতে পাবে আত্মার কণ্ঠস্বর। Rewrite your soul contract. ভাগ্য বদলানোর ৫টি ধাপ জেনে নেব এবার। আত্মার চুক্তি একেবারেই লেখা হয় না, এটা লিভিং কন্ট্রাক্ট। প্রতিটি নতুন উপলব্ধি, প্রতিটি ক্ষমা, প্রতিটি ভালোবাসা এই চুক্তিকে নতুন করে গঠন করে। তাহলে চলো এবার জেনে নেই। ১, স্বীকার করো। চোখ বন্ধ করে বলো, আমি মেনে নিচ্ছি আমার আত্মা জন্মের আগে কিছু শিখতে এসেছিল। এই স্বীকৃতি হল রূপান্তরের প্রথম ধাপ। ২, চুক্তির ভাষা খুঁজে বের করো।
তোমার জীবন জুড়ে যে বিষয়গুলো ঘুরে ফিরে আসে, যেমন বিশ্বাসভঙ্গ, অর্থের অভাব, আত্মসম্মানের সংকট, এগুলো হলো তোমার চুক্তির প্যাটার্ন। একটা খাতা নিয়ে লেখো, আমি জীবনে কি শিখছি। 3, release ceremony. রাতের বেলা একটা প্রদীপ জ্বালাও, তোমার পুরনো প্যাটার্নগুলো একটা কাগজে লেখো, তারপর সেটাকে সাবধানে আগুনে জ্বালিয়ে দাও। বলো, আমি পুরনো শিক্ষা শিখে ফেলেছি, আমি এখন নতুন চুক্তি তৈরির জন্য মুক্ত। 4, নতুন চুক্তি লেখো। স্পষ্ট, সাহসী, মহৎ ভাষায় লেখো। আমি ভালোবাসা দিতে ও পেতে এসেছি। আমি আমার সত্যকে প্রকাশ করতে এসেছি। আমি ভয় কাটিয়ে বিশ্বে আলো ছড়াতে এসেছি। এটা একটা ডিক্লারেশন যা তুমি ইউনিভার্সে পাঠাচ্ছ। 5, live it daily. চুক্তি শুধু লেখার না, ভাষার বাঁচার বিষয়। তুমি যখন নতুন চুক্তি তৈরি করো, তখন ইউনিভার্স তোমাকে নতুন রাস্তা দেখায়। চলো এবার জেনে নেব রিয়েলিটি শিফট ও কোয়ান্টাম লিপ। তুমি হয়তো ভাবছ, আমি তো এখন নতুন সোল কন্ট্রাক্ট লিখেছি, তারপর কি হবে? বন্ধু, এখানে শুরু হয় ম্যাজিক। কারণ তুমি যখন সত্যি নিজেকে বদলাতে শুরু করো, তখন সেসব কাজ আগেও আটকে ছিল, হঠাৎ করে খুলে যাচ্ছে। তুমি যেন অন্য ফ্রিকোয়েন্সিতে চলে গেছো, কারণ তুমি নিজের ভাইব্রেশন বা ফ্রিকোয়েন্সি বদলে ফেলেছ। আর তখন ভেতরে কম্পন বদলায়, তখন বাইরের বাস্তবতা তা অনুসরণ করে। এটাই হলো রিয়েলিটি শিফট এবং বিজ্ঞানের চোখে কোয়ান্টাম লিপ। তুমি হঠাৎ এমন সব ঘটনা দেখতে পাবে, ঘড়িতে বারবার 11 11, 3 33, 8 8 8 দেখা, হঠাৎ করে পুরনো বন্ধু মেসেজ করছে যে তোমার কথা ভুলে গিয়েছিল। তুমি কোনো কিছু ভাবছ আর ঠিক তখনই সেটা ঘটে যাচ্ছে। এগুলো কাকতালীয় না, এগুলো হচ্ছে ইউনিভার্সের রিয়েল টাইম ফিডব্যাক যে yes, you are on the right track now. The test, নতুন পরীক্ষার মুখোমুখি। নতুন চুক্তির পর আসে নতুন পরীক্ষা। ইউনিভার্স তোমাকে নতুন পরীক্ষায় ফেলবে। কেউ তোমার পুরনো ট্রিগার টিপে দেবে, কেউ তোমাকে আবার হতাশ করতে চাইবে। কিন্তু এবার তুমি অন্য মানুষ। এবার তুমি উত্তর দেবে সচেতনভাবে। এবার তুমি বলবে, এটা আমার পুরনো গল্প ছিল, আমি এখন নতুন। আত্মার চূড়ান্ত জাগরণ। এখন আর শুধু রিরাইট না, এখন অ্যাকশন নিতে হবে। এই পৃথিবী শুধু রিল্যাক্স করার জায়গা নয়। তুমি এসেছো লাইট ভার্সেস ডার্কনেস যুদ্ধে একজন যোদ্ধা হিসাবে।
জ্ঞান অর্জন করলেই জীবন বদলায় না, জ্ঞানের উপর কাজ করলেই বাস্তব বদলায়। তুমি যদি বিশ্বাস করো তুমি আলো, তবে প্রতিদিন এক টুকরো অন্ধকার দূর করো, কারো পাশে দাঁড়াও, ক্ষমা করো, সাহসী সিদ্ধান্ত নাও, নিজের ভয়কে ধ্বংস করো। চলো এবার জেনে নেব ফিউচার সেলফ ও destiny engineering. ভাগ্য বলে কিছু নেই, ভবিষ্যৎ হচ্ছে আত্মার প্রজেক্টের রিয়েলিটি। কোয়ান্টাম সোল হলো এমন এক সত্তা যে সময়, স্থান এবং সম্ভাবনার উপরে অবস্থান করে। destiny engineering এর চারটি ধাপ জেনে নেব। ১. Define the future. তুমি কি চাইছো এক বছরের মধ্যে বা ৫ বছরের মধ্যে? যত স্পষ্ট ইমেজ তুমি তৈরি করবে, কোয়ান্টাম ফিল্ড তত বেশি লক করতে পারবে। ২. Emotional charge it. শুধু চিন্তা করলে হবে না, তাতে চাই ভালোবাসা, কৃতজ্ঞতা ও রোমাঞ্চ। ৩. Delete the old identity. আমি পারবো না, ভাগ্য খারাপ, এই পরিচয়গুলো মুছে ফেলতে হবে। ৪. Act as if. তুমি যা চাও সেটা এখনই ঘটে গেছে এমন আচরণ করো। তোমার চিন্তা, কথা, হাঁটা, ব্যবহার সবকিছু হোক সেই ভবিষ্যতের তুমি এর মতো। বন্ধুরা, সর্বশেষ আমরা জানব রিয়েলিটি হ্যাকিং। রিয়েলিটি হ্যাকিং মানে হলো তুমি বাইরে যা দেখছো সেটা আসলে তোমার ভিতরের সফটওয়্যারের প্রতিফলন। ঠিক যেমন হ্যাকার একটা সফটওয়্যারে ঢুকে কোড চেঞ্জ করে, তেমনি তুমি তোমার বিশ্বাস, চিন্তা, অভ্যাস, শব্দ সব কিছু হ্যাক করে নতুন বাস্তবতা তৈরি করতে পারো। তুমি যদি সত্যি বুঝে ফেলো, তুমি আর আগের মতো থাকবে না। ভবিষ্যৎ কোনো অলৌকিক ব্যাপার নয়, এটা হচ্ছে আত্মার সৃষ্টিশীলতা। বর্তমানে সাহস আর ভালোবাসার কম্পন দিয়ে তুমি নিজের ভবিষ্যৎ নিজেই ডাউনলোড করে আনবে। এটাই destiny engineering. ব্রহ্মাণ্ডকে হ্যাক করে নিজের জীবনে কোড বদলাও। বন্ধু, তুমি শুধু একজন অভিনেতা নও, তুমি সেই কোডার যে চাইলে পুরো দৃশ্যপট বদলে দিতে পারে। বন্ধুরা, আজকে এই অবধি। আবারও দেখা হবে জীবন পরিবর্তনের নতুন কোনো গল্প নিয়ে। সে অবধি ভালো থাকুন, জীবন সুন্দর হোক।